আমরা অনেক পরীক্ষার সাথে যুক্ত ছিলাম, আমরা কনফিডেন্টই আছি যে আমরা করব, ভালোভাবে পরীক্ষাটা তুলব। তবুও আমাদের মাননীয় জেলাশাসক বলেছেন যে অন্তত একবার আমরা যেন নিজেদের মধ্যে বসে নিই। আমাদের সবাই যারা মোটামুটি পরীক্ষার সাথে যুক্ত আছি আজ এই হলের মধ্যে অধিকাংশই এখানে আছেন এবং আমাদের জেলা মালদা জেলায় দশ তারিখ থেকে যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, যাতে একশো বাইশটা সেন্টারে প্রায় বাষট্টি হাজারের উপরে ছেলে মেয়ে তার জীবনের প্রথম বড় পরীক্ষাটা দেবে, সেই পরীক্ষাটা কেমনভাবে হবে সেটা নির্ভর করবে আমাদের এই হলে আজকে যারা এখানে উপস্থিত আছে অনেকটা তাদের উপরেই। আমাদের এখানে ওসি এক্সাম সাহেব বললেন, ডিটেল বললেন, আমাদের সেন্টার ইনচার্জ বলবেন, আমাদের যিনি ডিআই সাহেবরা আছেন তারাও বিস্তারিত আলোচনা করবেন। ওই আলোচনার মধ্যে আমি ঢুকছি না, খালি আমার তরফ থেকে একটা কথাই বলার যে আমাদের মাননীয় চিফ সেক্রেটারি সপ্তাহখানেক আগে একটা মিটিং করেছিলেন, সেখানে সমস্ত জেলার, আমাদের রাজ্যের সমস্ত জেলার এক্সামের প্রিপারেশান নিয়ে আলোচনা হলো। কিন্তু সেখানে কয়েকটা জেলার নাম উঠল যেখানে ওনারা একটু আমাদেরকে বেশি নজর দিতে বলেছেন যাতে সুষ্ঠুভাবে পরীক্ষাটা হয়, সেখানে আমাদের জেলার নামও এসছে। এই যে ব্যাপারটা আমাদের জেলার যে নাম এসছে, এক্ষেত্রেই আমাদের আপনাদের কাছে আমাদের অনুরোধ যে যে গাইডলাইন্সগুলো সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যে টাইম লাইন্সটা, যে টাইমটা আমাদেরকে ওসি এক্সাম বললো, আমি হয়তো একটু মিটিংয়ে দেরিতে ঢুকলাম, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে ও বলে দিল যে পরীক্ষার দিন সকাল আটটা থেকেই আমাদের কীভাবে সম্পূর্ণ সমস্ত কাজ শুরু হবে এবং কোথায় কোথায় কোন ব্যক্তি থাকবেন, কি করে মুভমেন্টটা হবে, পরীক্ষা দিতে ঢুকবে, কোন টাইম পর্যন্ত আমরা তাদেরকে অ্যালাউ করব, পরীক্ষার খাতা দেওয়ার পরে কতক্ষণ আমরা চেষ্টা করব তারা যেন বাইরে না যায়, এবং পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে কিভাবে আমরা সমস্ত খাতা মিলিয়ে নেওয়ার পরে তাদেরকে বাইরে যেতে দেব, এই সমস্ত কিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলব। আমি আশা রাখি আমাদের এখানে যারা আছেন আমরা সবাই অভিজ্ঞ, আমরা সবাই দক্ষ। আশা করব আমাদের সকলের প্রচেষ্টায় আমরা পরীক্ষাটা সুষ্ঠুভাবে করতে পারব। কারণ বাষট্টি হাজার যে ছেলেমেয়ে আছে তারা আমাদের বাড়িরই ছেলেমেয়ে, আমাদের আত্মীয়, আমাদের পরিজন, এবং তাদের যে প্রথম পরীক্ষাটা তারা যেন সুষ্ঠুভাবে দিতে পারে, এটা কিন্তু আমাদের সবারই দায়িত্ব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিউনিসিপ্যালিটির প্রতিনিধি গৌতম দাস মহাশয়, supervisor, additional venue supervisor, venue in charge, district monitoring টিমের মেম্বাররা। আপনারা জানেন আমাদের মাধ্যমিক পরীক্ষা আগামী দশই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি অবধি অনুষ্ঠিত হবে। আমি প্রথমে অনুরোধ করব মাননীয় ওসি এক্সাম স্যার।
মাননীয় শিক্ষক সবাই চলে আসুন। আমাদের হাতে সময় অত্যন্ত কম, আজকে সাত তারিখ। মাধ্যমিক পরীক্ষা, একটা জিনিস মাথায় রাখতে হবে সবাইকে, যদি আমরা একটু আমাদের নিজেদের পেছনটায় ফিরে যাই, একটা বাচ্চা নিজের স্কুল ছেড়ে বাইরের স্কুলে পরীক্ষা দিতে যায়, আমরা এই মানুষগুলো যারা এখানে আছি তারা ঠিক করবো সেই ছেলে সবলভাবে পরীক্ষা দিয়ে পরীক্ষাটা দেবেন এবং দিয়ে বাড়ি ফিরবেন। এই টোটালটা এনশিওর করার দায়িত্ব আমাদের এই কজনের। সেটার জন্য এই পরীক্ষাটা, এই মিটিং অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন আধিকারিকেরা থাকবো, যারা আমাদের দায়িত্ব ভাগ করা থাকবে। আমি একটা কাজ করব, আপনি আর কোথাও কোনো জায়গায় গ্যাপ তৈরি হলে, সমস্যা তৈরি হলে সেটাকে কি করে আমরা মিটিয়ে ফেলবো, যাতে সেই বাচ্চাটি যেটা আপনারা জানেন সবাই, আপনারা সবাই দীর্ঘদিন ধরে এই পরীক্ষাটা করছেন, তা সত্ত্বেও প্রতি বছরই আমাদের আমাদের কি হয়, একটা পরীক্ষা থেকে শিক্ষা নিয়ে আমরা পরের পরীক্ষার দিকে এই যে কার্যক্রম, আপনারা যে কাজগুলো করবেন, তারপরেও দেখুন আমরা জেলাতে বিভিন্ন জায়গাতে কতগুলো শেয়ার করে দেবো। জেলায় আমাদের কালেক্টরেটের ডিও অফিসে একটা কন্ট্রোল রুম থাকবে, ডিআই সাহেবের একটা কন্ট্রোল রুম থাকবে, পরে দুটো কন্ট্রোল রুম খুলছেন, এছাড়াও পুলিশের নিজস্ব একটা কন্ট্রোল রুম থাকবে। এতগুলো চার পাঁচটা কন্ট্রোল রুম আমরা খুলে রাখছি উইথ ফোন নম্বর, সঙ্গে সঙ্গে কমিউনিকেট করবেন যাতে আমরা সঙ্গে সঙ্গে সর্ট আউট করতে পারি। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এই যে যে কদিন পরীক্ষাটা আমাদের চলবে দশ থেকে বাইশ, প্রতিদিনের পরীক্ষা আমাদের পর্যন্ত আমাদের কোনো জায়গায় কোনো রকম ফাঁক ফোকর থাকা চলবে না। আমি টাইম ফ্রেমটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের ঠিক কোন সময়টা কোথায় আসতে হবে, কি করতে হবে, একবার একটু চোখ বুলিয়ে ভেনু। একশো তিনটা হচ্ছে সাব ভেনু, মোট একশো বাইশটা ভেনুতে আমরা পরীক্ষা নেব। ক্যান্ডিডেট সংখ্যাটা ছ বাষট্টি হাজার দেখালেও আমরা লেটেস্ট যে রিপোর্ট পেয়েছি সেই সংখ্যাটা অনেকটা। একটা সিট অ্যারেঞ্জমেন্ট নিয়ে একটা কথা বলি, সেদিন আলোচনায় উঠেছিল, আমি প্রসঙ্গ যখন যে বিষয়গুলো আসবে আমি বলে বলে মাল্টিপল সিট অ্যারেঞ্জমেন্ট বলে, তাই তো করা আছে। যদি কেউ কোনো এরকম চেঞ্জ করে থাকেন, আমার মনে হয় সময়।